কুন্দন কুমার এসেছিল আর আমরা উষারানীকে নিয়ে যাইছিলি গান গাওয়াতে আমার চ্যানেলের জন্য।
আচ্ছা। হুম
তাহলে কুন্দন তো আমার কাকা বলে, তাহলে বলছি কাকা বলছি গান একটা আমার করে দিবে ও?
হুম
তো বলছি গান করে দেবো বাপ, তো আমি লিরিক্স দিতে লাগবো, তুমি যদি লিরিক্স দাও তো আমি গাইয়ে দেবো। তখন ওইখানে ওই মনুক্কার ওইখানেই আমি নিজে ওই চুমকি রানী গানটা আমি নিজে ওইখানে লিখেছি।
হুম। বাহ, মানে ওই স্টুডিও বসেই?
স্টুডিও বসে সঙ্গে সঙ্গে গান রেকর্ডিং করছে আর ওইখানে বসেই গানটা লিখে কুন্দন নাম করছে যে কাকা তোমার ভিতরে কিছু আছে।
বাহ। হুম। আছে। হুম।
সঙ্গে সঙ্গে ভাবছে গানটা, হ্যাঁ সঙ্গে সঙ্গে গানটা লিখে দিলি, ও সঙ্গে সঙ্গে গাই দিল, গায়ে বললো কুন্দন যে কাকা এই গানটা তোমার চলছেই।
তো সঙ্গে সঙ্গে মানে গান লেখা মানে। হুম। বাহ
তার বাস্তবিক সেই কেসটাই হলো, চললো গানটা।
বাহ।
শুন গো বাবুর মাই, ও তুই হামকে বুঝিস নাই, তোকে কত ভালোবাসি আমি আজই দেখাই দিব। বলি শুন গো বাবুর মাই, লে পুরুলিয়াকে যাব, পুরুলিয়া বাজারে তোকে শাড়ি কিনে দিব। কিন্তু এই দুর্ভাগ্য রূপ সরকার বা আমাদেরও যে আজ তক সরকার একটা বউ জোগাড় করে দিতে পারা গেল না।
হুম।
পানবালি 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 পানে তুই কি জর্দা দিলি, তোর পানে নেশা চড়ালি লো, তোর পানে নেশা চড়ালি।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের শিল্পীকে, বিভিন্ন ধরনের মানভূম পুরুলিয়া জগতের লেখককে, যাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিভা লুকিয়ে আছে, সেই সমস্ত শিল্পীকে যারা ইউটিউবের পর্দায় বা আমাদের সোশ্যাল মিডিয়ায় আসে নাই, সেই সমস্ত মানুষকে আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। সেরকমই একজন মানুষকে পেয়েছি। তো আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন এবং এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেয়ে গেছি একজন রাইটার তথা গায়ক, এমনকি নিজের দাদা প্রডিউসারের কাজও করে। তো দাদাকে প্রথমত আমার চ্যানেলে স্বাগত জানাই। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এখন মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন। তো আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম হলো মানিক পরামানিক।
আচ্ছা
আমার Purulia King Latpada যে চ্যানেলটা, সে চ্যানেলটা হলো আমার নিজস্ব চ্যানেল।
আচ্ছা।
আর আমি প্রায়ই গান টান, প্রায়ই মতলব কি ওই মাসে দু একটা গান দিই চ্যানেলে। হ্যাঁ, আবার আমি গান লেখিও আর গাহিও, অথচ রোলও করি দু চারটে গানে।
হুম।
এইভাবে কাজ চলছে, চ্যানেল চলছে।
তো আপনি এই গান লেখালেখি কতদিন থেকে করছেন?
এটা প্রায় হলো এক বছর মতো হবে কি।
এক বছর।
এক বছর মতো হলো।
আর ওই আপনার নিজের চ্যানেলে আপনার লেখা গান আছে কি আপনার অন্য চ্যানেলে দিয়েছেন?
অন্য চ্যানেলে দেওয়া নাই, আমার চ্যানেলে আছে, এই Purulia King Latpada চ্যানেলটাতে আছে আপনার ওই যে চুমকি রানী, শুনগো বাবুর মাই, সঙ্গে সঙ্গে গানটা লিখে দিলি, ও সঙ্গে সঙ্গে গাই দিল, গায়ে বললো কুন্দন যে কাকা এই গানটা তোমার চলছেই।
বাহ
তার বাস্তবিক সেই কেসটাই হলো, চললো গানটা।
বাহ, চুমকি রানী গানটা তাহলে যারা শুনেন নাই তারা একবার সরাসরি দাদার মুখ থেকে শুনিলেন সেই চুমকি রানী গানটা।
চুমকি রানী ফুলকুমারী ভালোবাসেলে, মনের সাথে মন মিলাই আপন বানাইলে। ওই আমি ফুলকুমারী চুমকি রানী ভালোবাসেলে, মনের সাথে মন মিলাই আপন বানাইলে।
এই গানটা আপনার চ্যানেলে দেওয়া আছে?
আমার চ্যানেলে আছে, আর আমি লিখেছি গানটা, আর রোল করেছে প্রদীপ সহিস আর সোনালী মাহাতো।
আচ্ছা,
আর হ্যাঁ, আমার লেখকটা আমি আর কি, গানটা রচয়িতা আমি করেছি।
তো আপনার চ্যানেলে গানটা ছাড়া আছে?
আমার চ্যানেলে গানটা ছাড়া আছে।
আচ্ছা, তো তারপরে মোটামুটি আপনি ওই এক বছর হলো গান লেখালেখি করছেন নাকি? না এর আগেও কোনো ইউটিউবে আসে নাই গান?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ইয়ার আগে ইউটিউবে মোটামুটি আসা হলো বছর দুয়েক, কিন্তু গান লেখাটা আমার এক বছরই হলো আর কি, তাই না?
আচ্ছা, আর অন্য অন্য কি গান আছে আপনার চ্যানেলে, মানে আপনার লেখা গান, মানে যেটা ইউটিউবে বার হয়েছে সেরকম কি গান আছে কোনো?
গান আছে মোটামুটি, যেমন বললাম যে শুনগো বাবুর মাই, তুই আমাকে বুঝিস নাই। হ্যাঁ, একটু শোনাবো।
আচ্ছা, ওইটা একটু শোনান দর্শকদের।
আচ্ছা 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 আচ্ছা। বলি শুনগো বাবুর মাই, লে পুরুলিয়াকে যাব, পুরুলিয়া বাজারে তোকে শাড়ি কিনে দিব। তখন লেডিসটাই বলছে, এতদিন পরে এগো তোদের মনে হচ্ছে, মনটা তোদের ভালোই বটে এখন জানা যাচ্ছে। শুনগো বাবুর মাই, ও তুই হামকে বুঝিস নাই, তোকে কত ভালোবাসি আমি আজই দেখাই দিব। বলি শুনগো বাবুর মাই, লে পুরুলিয়াকে যাব, পুরুলিয়া বাজারে তোকে শাড়ি কিনে দিব।
বাহ, খুব সুন্দর একটা ফ্যামিলি সং, আমাদের ফ্যামিলি মানে পারিবারিক গান একটা, পারিবারিক যেটা স্বামী স্ত্রীর যেটা কথোপকথন হয়, স্বামী স্ত্রীর যেটা মানে কথাবার্তা হয়, সেইরকম ধরনের একটা গান। তো এই গানটা কোন চ্যানেলে ছাড়া আছে?
Purulia King Latpada.
ও, মানে এটা আপনার চ্যানেলে ছাড়া আছে।
হ্যাঁ, আমার চ্যানেল
আর আপনার চ্যানেলটা এখন কেমন চলছে, মানে Purulia King Latpada চ্যানেলটা?
হ্যাঁ মোটামুটি চলে যাচ্ছে আর কি।
ভালোই চলছে মোটামুটি। সাবস্ক্রাইবার 22,200'র মতো হয়েছে।
আর নতুন গান আপনার চ্যানেলে কি আসতে চলেছে?
আবার নতুন গান আসছে ফ্যামিলি সং, বউটা আমার রিলস বালি, সেটা আমি রোল করেছি।
বাহ।
পার্থ কুমার বলে একটা আছে এই কদমাতে ঘর, ও পার্থর লেখা বা পার্থ গাইছে, আমি রোলটা করেছি। আর টাটা দিয়ে একটা মেয়ে ছিল হিরোইন, যে ওর নাম ছিল শিল্পা। শিল্পা আর আমি দুজনে গানটা।
ও পার্থ কুমার, পার্থ কুমারের সাক্ষাৎকার তো আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা যাই দেখে নেবেন, পার্থ কুমারের সাক্ষাৎকার দেওয়া আছে। ওই পার্থ কুমার গানটা গাইছে আর দাদা অভিনয় করেছে। আর আপনার লিরিক্স
আর রিলসটা আমার নাই, ওটা পার্থ কুমারের বটে।
পার্থ কুমারের লেখা বউটা আমার রিলস বালি নাকি?
বউটা আমার রিলস বালি
তো কিছুদিনের মধ্যেই আসবে গানটা, আপনারা
প্রায় ওই 2-3 তারিখের মধ্যেই আসছে আর কি।
আপনারা চোখ রাখবেন পুরুলিয়া কিং লটপদা চ্যানেলে এই গানটা শোনার জন্য, ফ্যামিলি সং বটে। কি গান আছে আপনার চ্যানেলে?
আছে পানবালি, যেটা কিছুদিন আগে বার হয়েছে, প্রায় হলেও মাস 2-3।
তো ওই পানবালিটা মানে কার লেখা ছিল গানটা?
গানটা আমারই লেখা ছিল।
আচ্ছা, আর আপনি গাইছেন?
না না, গাটা আমার নাই, গাটা রাজেশ রইস।
রাজেশ সহিস। আচ্ছা, তো পানবালি গানটা দু এক কলি দর্শকদের শোনান।
কি পান তুই খাওয়ালি মনটাই আমার ভুলালি, কি মনি দিয়ে আমার মন ভুলালি, এগো দিলের মাঝে প্রেমের রিংটন তুই বাজালি, এগো দিলের মাঝে প্রেমের রিংটন তুই বাজালি। তোর লেডিসটাই বলছে, চোখে চশমা হাতে ঘড়ি তোর লাগে রে পাগল ছিলি, তোকে দেখে ধড়কিছে দিল 70-80। পানবালি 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 পানে তুই কি জর্দা দিলি, তোর পানে নেশা চড়ালি লো, তোর পানে নেশা চড়ালি।
বাহ, খুব সুন্দর গান। এই গানটা কার লেখা? আপনার লেখা?
না না, ও না, এটা আমার লেখা।
আপনার লেখা, রাজেশ সহিস গানটা গাইছে।
হ্যাঁ,
তো আপনাকে মানে আপনার লেখা গান যদি কোনো প্রডিউসার দাদা, অনেক প্রডিউসার দাদা তো আমরাকে ফোন করে বলে, তো যদি কোনো প্রডিউসার দাদা আপনার লেখা গান নিতে চায় তো আপনি কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব, দেবো না কেন।
তাহলে যদি কোনো প্রডিউসার দাদা গান দরকার থাকে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে। দাদার চ্যানেল পুরুলিয়া কিং লটপদা চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আমি আবার নাম্বার দিয়ে দেবো, তো আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই আপনারা প্রায় কমেন্ট করে বলেন যে সমস্ত রকমের শিল্পীকে যারা ইউটিউবের পর্দায় আসে না সেই সমস্ত শিল্পীকে আপনি তুলে ধরবেন এই Raja Purulia ইউটিউব চ্যানেলের পর্দায়। তো আমি চেষ্টা করছি বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে সেই সমস্ত যারা লুকায়ে ছড়িয়ে ছিটিয়ে একদম অত্যন্ত গ্রামের মধ্যে আছে সেই সমস্ত শিল্পীকে বা রাইটারকে বা প্রডিউসার, যে কোনো ধরনের তার মধ্যে যে কোনো একটা প্রতিভা যদি থাকে আমি সেই সমস্ত মানে মানুষকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভালোবাসা দেন, ভালোবাসা দিলে আরো আমার মনের মধ্যে উৎসাহ জাগবে, কারণ নতুন নতুন মানুষের কাছে পৌঁছাতে পারবো। আপনি যে এই ইউটিউব চ্যানেলটা চালাচ্ছেন বা এই গান বাজনা, এই গান লেখালেখি, এই গান লেখালেখির সাথে আপনি আবার আরো মানে গান গাইছেনও, আবার অভিনয় করছেন, তো এইটা কবে থেকে আপনার এই মনের মধ্যে মানে জাগলো যে আমি এইগুলা করব?
আচ্ছা, আমি ছোটোর থেকে অবশ্য গান বাজনা করতাম, ওই বাউল গান বা ঝুমুর গাইতো, ঝুমুর টুমুর গাইতাম, নাচি নাচে তবলা বাজাতাম, মেদিনীপুর যাত্রায় বাজাতাম বা নিজেও গলায় গাইতাম, ছৌ নাচিছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর এই বিয়া থা করার পরে ছানা বাচ্চা বাচ্চা হওয়ার পরে এখন কিছুদিন এই সংসারের ঝামেলায় গাড়ি চালাচালি করে হচপচ করে এখন গাড়ি তাড়ি কিনেছি। তারপরে এবার এটা আমার রহিন পরামানিক, যেটা ওটা আমার ভাইপো হয়, রহিন পরামানিক গান লিখতে লাগলো।
আচ্ছা। হুম।
তো রহিন পরামানিক যখন গান লিখছে তাহলে বলছে, জেঠু বলছে কাজ করবে, তুমি তো গাইতেও জানো বাজাতেও জানো সকল জানো, তাহলে তুমি এই লাইনটাই আসো, তাহলে সুবিধা হবে তোমার কিছু।
হুম। হুম।
তো বলছি ঠিক আছে তাহলে যাবো। তখন রহিন পরামানিকই আমাকে লেগেছিল, আমার গাড়িয়ে লেগেছিল, মনু ঠাকুর, যেটা কি বলো ওটাকে, MK studio.
হুম। MK studio. হুম।
তাহলে ওইখানে লেগে, তাহলে ওইখান থেকে আমার মনটা আর কি হলো যে আমি চ্যানেল খুলবো বা গান বাজনা ইউটিউবের ইয়ায় আসবো।
হুম। তো প্রথম কি আপনি প্রথম চ্যানেলে কি আপনি নিজেই গান ইয়ে করেছিলেন
না, প্রথম ছিল এই যে রহিন প্রামাণিকের গান দিয়েছিল লেখা, আর ভৃগু ছিল, ভৃগু পরামানিক, ভৃগুরাম পরামানিক, ওটাও ভাইপো হয়।
লেখা? হুম। ভৃগুরাম পরামানিক। হুম।
হ্যাঁ, মানে আমাদের তো এইখানেরই একই গ্রামের ঘর, মানে একই ঘরেরই।
হুম হুম।
এইসব করে মানে যখন আমাকে রহিন পরামানিক বলছে তাহলে তুমি যেটা এই করো, তখন ওইখানে একটা গান গাইছিলি, সেটা গানটা ছিল মালার মাই, যেটা শুন মালার মাই তোকে দেখা পাচ্ছি নাই, তোকে না দেখলে আমার মন থামে।
আচ্ছা,
শোন মালার মাই তোকে দেখা পাচ্ছি নাই, তোকে না দেখলে আমার মন মানে নাই, তুই আয় তুই আয় আমি তোকে শুধু চাই। এই গানটা আমি ফার্স্ট আবার মনে একটা এলো, তখন ওইখানে ওই MK studio এইটা নিজেই রচনা করে নিজে ওইখানে গাইয়ে,
এই গানটা ছিল মানে ওইখানেই গানটা লিখলেন?
ওইখানে গানটা লিখলাম। ওর যে চুমকি রেন্টে গানটা লেখা হইলো, ওটা MK studio এই মানে গাওয়া হয়েছিল।
হুম।
কুন্দন কুমার এসেছিল আর আমরা উষারানীকে নিয়ে যাইছিলি গান গাওয়াতে আমার চ্যানেলের জন্য।
আচ্ছা। হুম।
তাহলে কুন্দন তো আমার কাকা বলে, তাহলে বলছি কাকা বলছি গান একটা আমার করে দিবে ও?
হুম।
তো বলছি গান করে দেবো বাপ, তো আমি রিলিক্স দিতে লাগবো, তুমি যদি রিলিক্স দাও তো আমি গাইয়ে দেবো।
তখন ওইখানে ওই মনুক্কার ওইখানেই আমি নিজে ওই চুমকি রানী গানটা আমি নিজে ওইখানে লিখেছি।
হুম। বাহ, মানে ওই স্টুডিও বসেই?
স্টুডিও বসে সঙ্গে সঙ্গে গান রেকর্ডিং করছে, আর ওইখানে বসেই গানটা লিখে কুন্দন নাম করছে যে কাকা তোমার ভিতরে কিছু আছে।
বাহ। হুম। আছে। হুম।
সঙ্গে সঙ্গে ভাবছে গানটা, হ্যাঁ সঙ্গে সঙ্গে গানটা লিখে দিলি।
ও সঙ্গে সঙ্গে মানে গান লেখা মানে। হুম।
ও সঙ্গে সঙ্গে গাই দিল, গায়ে বললো কুন্দন যে কাকা এই গানটা তোমার চলছেই।
বাহ
তার বাস্তবিক সেই কেসটাই হলো, চললো গানটা।
বাহ, খুব সুন্দর গান। এই গানটা কিন্তু স্টুডিওতে দাদা লিখেছে, স্টুডিওতে আবার গানটা গাইছে। কে গাইছে এটা?
কুন্দন, কুন্দন
কুন্দন দা স্টুডিওতে গাইছে।
উষারানী কুন্দন গাইছে, অথচ গানটা ভাইরাল।
হুম। গানটা খুব মানে মানুষের বেশি পরিমাণে ভালোবাসা পাইছে নাকি?
বেশ বেশ।
তো এরকম ভালোবাসা আপনারা দিতে থাকুন বিভিন্ন ধরনের শিল্পীকে, বিভিন্ন ধরনের শিল্পীকে মানে যদি ভালোবাসা দেন তাদের মনের মধ্যে একটা উৎসাহ হবে গান করার, আপনারাকে ভালো ভালো গান উপহার দেওয়ার একটা উৎসাহ তাদের মনের মধ্যে জাগবে।
তারপর আমাকে বললো, আপনাকে বলি, মানে এই রবীন পরামানিক বলছি তাহলে চ্যানেল একটা খুলো, যেটা তাহলে চ্যানেল খুলতে হবে, তাহলে অরূপ সরকার নামে যেটা A1 bits এই বিররাতে ঝাড়খণ্ড, তাহলে সেই দাদার সাথে যোগাযোগ রহিন পরামানিকই করেছে, আমার আগে ছিল না।
আচ্ছা। হুম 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 হুম।
যোগাযোগ করলে মানে অরূপ দা, মানে অরূপ সরকার নাম, তাহলে উনি আমাকে সঙ্গে সঙ্গে চ্যানেল খুলে দিল।
অরূপ সরকার।
খুলে দেওয়ার পরে মানে আমরা সাথে সাথে ভালোই এনজয় করে গান বাজনা করতে লাগলি বা ইউটিউব চালাতে লাগলি।
হুম হুম
তবে এইটাই আমার একটু দুঃখ হয় যে অরূপ সরকার মানে হয়তো আমার মানে ইচ্ছা ছিল দাদা বলারই, কিন্তু এই দুর্ভাগ্য অরূপ সরকার বা আমাদেরও যে আজ তক অরূপ সরকার একটা বউ জোগাড় করে দিতে পারা গেল না।
হুম। হ্যাঁ। হুম। <laughs>
হ্যাঁ, মানে তো দেখছি যে এখন তো ফালতু দাদা বলে তার কোনো ফায়দা নাই।
হ্যাঁ।
যদি বৌদি হইতো তাহলে না দাদা বলেও ঠিকই আছে, তো বৌদি জোগাড় করতেই পারি না, তাহলে এখন আপাতত ভাই হিসাবে চলছে।
ভাই হিসাবে চলছে। আপনারা আপনারা কমেন্ট করে বলবেন যদি দাদার জন্য একটা বউ জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই ভালো হবে অরূপদার জন্য, আমাদের A1 বিশ্বের প্রডিউসার নাকি?
বেশ, খুব ভালো লোক, সব সময় আমার সাপোর্ট থাকে বা আমাকে সাপোর্ট করে, সাহায্য করে, ওনার ক্যামেরাতেও কাজ করি।
হুম হুম হুম। দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। দাদা যদি ভিডিওটা দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই মানুষটাকে আপনি অনেক সাহায্য করেছেন বলে আজকে গান চ্যানেল খুলে দিয়েছেন, চ্যানেল খোলার পরে গান মানুষকে উপহার দিতে পারছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদার তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।